হ্যাঁ,
তুমি টাকার হিসাব পারো?
দাও না পাঁচ লাখ। এই দেখেন কি শব্দ হচ্ছে কড়ার ভিতরে।
দেখুন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে, দাঁত নাই ঠাকুমার।
ও, দোকান ফেল। দেখবেন দুপুরবেলা ডাল ভাত খেতে বসলে একটা জিনিস খেতে ইচ্ছা করে, সেটা কি বলুন তো? চিপ। সেটা কি চিপ? আলুর চিপ যদি সঙ্গে হয় আরও মজা হয়।
তো ঠাকুমা আজকে আলু chips বানাবে, আর আমরা যে আলু চিপসটা বানাবো এটা কিন্তু কোনো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই একদম ইনস্ট্যান্ট আলু chips বানাবো, একদম সহজে আজকেই হয়ে যাবে এরকম একটা আলু chips আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখুন আলু চিপ করার জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি। দেখুন বড় বড় আলু। এখন আমি মেশিনে ঘষে নেব। দেখবেন আলুটা একটু ডিজাইন করে দেয়, যখন ভাজবে দেখবেন তখন।
এরকম গায়ে দাগ দিলে হয়ে যাবে?
হ্যাঁ
ওটা আমার বিয়ে বাড়িতে কিন্তু এইভাবে শশার গায়ে দাগ দিয়ে তারপর শশা কাটে,
হ্যাঁ,
ডিজাইন হয়।
তবে
এটা কেমন ডিজাইন হবে?
দেখো না চারিধারে ফুল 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 হবে।
ঠাকুমা তোমার মাথায় কিন্তু এই বয়সেও ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ,
না, আগে ঠাকুমা রান্না করতো, আগে অনুষ্ঠান বাড়িতে রান্না করতো ঠাকুমা, ওই অনেকজনের করতো, চল্লিশ পঞ্চাশ জনেরও রান্না করতো।
একশো দেড়শো করতাম।
হুম।
তাই
এখন বয়স হয়েছে না,
এখনো পারবে?
এখন পারবো পঞ্চাশ ষাট জনে।
এই সাবাস। তাহলে ঠাকুমা তাহলে একটা ক্যাটারিং সার্ভিস খুলবো নাকি?
হুম, এখন বয়স হলে যাওয়া সব ভুলে যায়।
আরে তোমার সাথে আমি থাকবো পঞ্চাশ ষাট জনের রান্নার জন্য। যদি কারোর রাঁধুনি দরকার হয় আমাদের ফুল ক্যাটারার ঠাকুমার সঙ্গে আমিও যাব। তুমি খালি রান্না করবে, আমি সার্ভ করব।
তোমার পয়সা দেবো না, ধরো পয়সা দেবো না, আমি নেবো।
তাহলে কি অর্ডার ধরবো? আরে তুমি তো হিসাবই পারবা না, আমি গুনে নেবো।
হ্যাঁ,
তুমি টাকার হিসাব পারো?
দাও না পাঁচ লাখ।
এই সাবাস, গুনে দিতে পারবে?
হুম, সে বেলায় আছি, আর কথা এখন ভুলে যাই।
পাঁচ।
দেখুন ঠাকুমা আলুটার গায়ে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে চিড়ে দিয়েছে। এখন দেখি কাটার পর এটা কিরকম ডিজাইন হয়।
এই দেখুন ঠাকুমা ডিজাইন করে দিয়েছে, এই দেখুন সাইড দিয়ে একটু খাঁচকাটা খাঁচকাটা হয়েছে। এগুলো হচ্ছে ঠাকুমার ডিজাইন করা আলুগুলো, আর এমনি আমি যেগুলো কেটেছি ওগুলো নিচে পড়ে গেছে। এই যে
ওটা মা যখন ভাজবে এই খাঁচকাটা দাগগুলো থাকবে।
হ্যাঁ, সুন্দর লাগবে।
দেখুন আলুগুলো কিন্তু আমরা গ্রেটার দিয়ে ঘষে নিয়েছি, তার কারণ এতগুলো পাতলা পাতলা হয় গ্রেটার দিয়ে ঘষে নিলে। আপনারা চাইলে কিন্তু এগুলো মানে চাকুর সাহায্যেও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন, কিন্তু ঘষুনি দিয়ে ঘষলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। এই আলু দিয়ে কিন্তু ঠাকুমা জানো ভালো কর্নফ্লাওয়ার যেরকম বানায় না, ওরকম potato স্টার্চ বানানো যায়।
বানাবি?
হুম,
আচ্ছা বানাতো একদিন। আরে শিখি তোর কাছে, অনেক জিনিস তো শিখলাম তোর কাছে।
হেভি লাগে।
না
দাও।
ঝুড়িটা কই? এই আলু চিপ এমন একটা জিনিস, ছোট দিয়ে বড় সবাই পছন্দ। যেমন আমার নাতনি এই ছোট সময় ঠাকুমা আলুর চিপ কিনে দাও, প্যাকেট প্যাকেট কিনে দিতাম। এখন যদি ডালের বড়ি ভাজি না, ও একটা করে নেবে আর খাবে, নেবে আর খাবে আলুর চিপ। আর দেখবেন বাচ্চারা দোকানে গেলে আলুর চিপ, এই আলুর চিপ এরকম একটা জিনিস এত ভালো।
এই আলুগুলো একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিচ্ছি।
দেখুন এই কলা গাছটা পেট দিয়ে মুসা বেরোয়েছে, পুরো বেরোয় নাই, যেটুক বেরোয়েছে এক ফানা কলা হয়েছে। কিন্তু এই কলা খেতে নাই, বাড়িও রাখতে নাই। এটারে আজকে আমি কেটে দেবো। এই কলা ঘুমের তুইটাও দেখতে নাই, আজকে আমি কাটবো এটারে।
কড়াইতে একটু হালকা জলটা গরম হোক, তারপরে এই কাটা আলুগুলো এর ভেতর দেবো। দিয়ে এটাকে কিন্তু একদম সেদ্ধ করবো না, হালকা একটু ভাপ যেরকম দেয় ওর থেকে একটুখানি বেশি করব, মানে তিন ভাগের এক ভাগ বলতে পারেন, মানে একটু বয়েলড করবো, মানে সেদ্ধ করব। এই দেখুন জলটা হালকা গরম হয়ে গেছে, এখন এই আলুগুলো দিয়ে দেবো।
এই দেখুন আলুটা হালকা একটু ভাপানোর থেকে একটু বেশি করে নিয়েছি, এখন নামিয়ে দেবো। দেখুন আলুগুলোকে ভালো করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, আর এখানে দুটো কলা পাতা পেতে দিয়েছি। এখন এর ওপর একটা ভালো কাপড় পেতে দেবো। আলুগুলোকে যেইটুকুনি গায়ে জল লেগে আছে সেইটুকুনিও যেন একবারে চলে যায়, ওর জন্য একটা কাপড় পেতে ওটাকে মুছে দেবো। পেতে দাও ঠাকুমা, একটা পরিষ্কার কাপড় নিয়ে আপনারা পাতবেন। নাও,
এইদিকে তো আমিও দিই।
হ্যাঁ নাও। এখন একটু একটা একটা করে পেতে দিই যাতে জলগুলো একেবারে টেনে যায়। ঠিক আছে,
এবার একটা হালকা সুতির ন্যাকড়া দিয়ে উপরের জলটা পুছে নেব।
এগুলোর জলটা উপর দিয়ে মুছে নিয়েছি, এখন এগুলো তুলে নিচ্ছি।
এইবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
একটা বাটিতে একটু নুন জল করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুর চিপটা ভেজে নেব। এইবার আমি নুন জল দিয়ে দিচ্ছি। এই নুন জলটা দিলে কি হয় বলুন তো, খাস্তা হয় চিপসগুলো। এই দেখুন আঁচটা কিন্তু আমি হালকা দিচ্ছি, এরকম হালকা আঁচই আমি ভেজে নেব। দেখেন কি সুন্দর কড়াইয়ের মধ্যেই ঝনঝন ঝনঝন করতেছে, দেখেছেন? এই দেখেন কি শব্দ হতেছে কড়াইয়ের ভিতরে। এইবার আমি তুলে নিচ্ছি, এর ভিতরে রাখছি, তেলটা ঝরে যাবে।
শব্দ হইতেছে দেখছো? এইভাবে আমি সবগুলা চিপ ভেজে নেব। আবার আমি নুন জলটা দিয়ে দিচ্ছি দুই চামচ।
তেলটা ঝরে গেছে, এখন এই চিপসগুলো তুলে নেবো। দেখুন কি সুন্দর শব্দ হচ্ছে, একদম কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। এই যে চিপসটা আজকে আমরা করলাম, এটা তো আমরা আজকে করে আজকেই খেয়ে নিলাম। আপনারা যদি চান এটাকে অনেকদিন সংরক্ষণ করে অল্প অল্প করে ভেজে ভেজে খাবেন, তাহলে যখন আপনারা আলুর জলটা যখন ঝরিয়ে নেবেন, ওটাকে তখন রোদে শুকোতে দেবেন। রোদে শুকিয়ে গেলে আপনারা ওই চিপসটা কিন্তু আপনাদের যখন ইচ্ছা হবে তখন কিন্তু ভেজে ভেজে খেতে পারেন। দেখুন কতগুলো chips হয়েছে, এখনো অনেকগুলো বাকি রয়েছে chips ঠাকুমা ভাজছে। আর আপনাদেরকে একটা ভেঙে দেখাই, দেখুন কিরকম হয়েছে। এই দেখুন চিপসগুলো কতটা কড়মড়ে হয়েছে, আগে শব্দগুলো শুনুন, দেখেছেন কতটা কড়মড়ে হয়েছে?
ঝরঝর ঝরঝর করছে।
হ্যাঁ দেখুন, দেখুন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে, একদম ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে। পুরো দোকানে যেরকম পাওয়া যায় chips, আমরা যেরকম ভাবে কিনি বা অনুষ্ঠান বাড়িতে যেরকম chips খাই, পুরো সেম ওরকম হয়েছে। তো অনুষ্ঠান বাড়িতে যে চিপসটা দেয় নর্মালি এরকম ভাবে আলুর চিপসগুলোই দেয়, কিন্তু আমরা এর মধ্যে একটু ইউনিক কিছু করবো, একটু মশলা মেশাবো। তো ওই জন্য একটু চাট মশলা এনেছি, চাট মশলা দিয়ে খেলে আরো চিপসটা দারুণ লাগে খেতে। এখানে সবকটা আলুর chips আমি নিইনি, যেহেতু আমি আর ঠাকুমা মিলে এখন খাবো, তো যখন খাবো তখন চাট মশলাগুলো দিয়ে দিয়ে খাবো, না হলে অনেকদিন রাখবো তো চাট মশলাতে দিয়ে দিলে গন্ধ হয়ে যেতে পারে।
ঠাকমা, অনেকে কিন্তু কমেন্টে বলে যে ঠাকমা তুমি আর নাতনি মিলে খাও, ক্যামেরাম্যানকে দাও না।
হুম হুম হ্যাঁ, ক্যামেরা তো দেই, ও তো ক্যামেরা করে, ও খায়, ওরে না দিয়ে আমি খাবো বাবা, ভেঙে খাই।
আর ভিডিও হয়ে যাওয়ার পর আমি খাই।
হ্যাঁ, নাহলে খাবো কি করে?
দাঁত নাই ঠাকুমার।
ওহ, দোকান ফেল, অপূর্ব।
হেভি লাগছে, চাট মশলা দিয়ে খাচ্ছি তো আরো সুন্দর লাগছে।
হুম, দেখলেন তো কিভাবে আলুর চিপ বানিয়ে খাওয়া যায়? আপনারা এরকম করে বানিয়ে খাবেন, আর কিনতে হবে না, কিনাও লাগবে না। এরকম বানাবেন আর ডাল ভাতের সঙ্গে খেয়ে নেবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।